নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে চটপট মাছের ঝোল বলতে পারেন। পুজোর সময় আমাদের সবসময় একটু ঘোরাঘুরি থাকে, বাইরে খাওয়া দাওয়া থাকে। তো সেই সময় যদি আপনি ঘরে হালকা পাতলা একটু কিছু রান্না করে যান তাহলে কিন্তু আপনারই সুবিধা হবে। সেই রকমই একটা রান্না নিয়ে এসেছি, খুবই চটজলদি হয় আর খেতেও কিন্তু ততটাই ভালো হয়। তো এটা এখানে নিয়ে নিয়েছি আমি দুইখানা আলু। আর আলুগুলো এরকম মাছের ঝোলে যেরকম লম্বা লম্বা আলু দেয় সেই রকমই আমি আলুগুলো কেটে নেব। আর এই রান্নাটা রাঁধতে কোনো রকম মশলার প্রয়োজন নেই, কিন্তু বিনা মশলাতে আপনি চোখ বন্ধ করে এটা বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে। একবার বানালেও আপনার মনে হবে না কালকে এই রকমই খায়, এতটাই খেতে ভালো লাগে। কোনো রকম অম্বল হয় না, মানে কোনো মশলা না থাকলে যেরকম খেতে ভালো লাগে না সেই রকমই ভালো লাগে। গ্যাস অম্বল তো একদম হয় না, আর তেলও খুব একটা প্রয়োজন নেই। তো আমার ওইদিকে কড়াইটা বসানো আছে, আমি একটু বসিয়ে রেখেছি তেল দিয়ে, তাহলে তাড়াতাড়ি কাজটা হবে। আর টমেটোগুলো কেটে নিলাম, পেঁয়াজগুলো আমি কুচি কুচি করে নিয়েছি, তবে আরেকটু কুচি কুচি করে নেবো এর সাহায্যে। তো এখানে দিয়ে দেবো পেঁয়াজগুলো, তাহলে আরেকটু কুচি কুচি হয়ে যাবে। এটা খুব সুন্দর কুচি কুচি হয়ে যায়, আরও একদম মিহি ছোটো ছোটো হয়ে যায়। তো দেখুন এটা কি সুন্দর একদম ছোট ছোট দানা করে কাটা হয়ে গেল। এরপরে আমি টমেটোগুলো কেটে নেব। তবে টমেটোটা সবটা মনে হচ্ছে এর মধ্যে দিলে ঘুরবে না, চলে তো আসবে কিন্তু ঘুরবে না। তো দেখুন টমেটোটা হয়ে গেল, আর বাকি যে টমেটোটা আছে সেটা এরপরে দিয়ে আমি চালিয়ে নেব। তো সব কটাই আমার হয়ে গেল। এরপরে মাছগুলোর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। পুজোর সময় দেখুন আমাদের মন্দিরে যাওয়া থাকে, প্যান্ডেলে যাওয়া থাকে, বাইরেও খাওয়া দাওয়াও থাকে। তো বাইরে রিচ খেয়ে দিয়ে এসে ঘরে কিন্তু আপনি এই রকম খেতে পারবেন। আপনাকে বললাম না কড়াইটা বসানো আছে, তো একটু কীরকম বেশি তেতে গেছে কড়াইটা আর কি, বেশি জ্বলে গেছে। তো দুটো মাছ আমার ভাজা হয়ে গেছে, আমি চারটে মাছের বানাচ্ছি, এই দুটো ভাজা হয়ে গেল, এগুলোর পরে নামিয়ে নেব। কিন্তু আমি আর তেল দেব না, কম তেলেই রান্না করব। এবারে তেলের মধ্যে দিয়ে দেবো মাছের আলুগুলো। মাছের আলুগুলো একটু ফ্রাই করে নেবো, যেন এইখানে অর্ধেকটা সেদ্ধ এখানেই হয়ে যায়। একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। এক একটা আলু তো যেগুলো একটু সাইজে ছোটো কাটা হয়েছে সেগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইখানে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটু পাঁচফোড়ন। পাঁচফোড়ন একটু বেশি করে দেবেন, এখানে এক চামচের মতন পাঁচফোড়ন আছে। এখানে দিয়ে দিলাম কাটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এরপরে টমেটোটাও দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু নুন আর হলুদ, তাহলে তাড়াতাড়ি কী হবে, টমেটোটা গলে যাবে। এরপরে কাটা আলু যেগুলো ছিল সেগুলো একসাথেই দিয়ে আমি ভালো করে একটুখানি কষিয়ে নেব। এরপরে খুব সামান্য দেবো আমি জল।
এই ভালো করে কষিয়ে নেব। আর আপনারা যদি চান তাহলে পেঁয়াজ টমেটো, পেঁয়াজটা না দিলেও চলে যাবে, কিন্তু টমেটোটা দিতেই হবে, তাহলেই খেতে ভালো লাগবে। তো আমার ভালো করে কষানো হয়ে গেছে, এরপরে দিয়ে দিলাম জল। এটা বিনা মশলায় হয় আর এতটাই ভালো হয় মানে বলার নেই, চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। এমনি এমনি বলছি না, প্রত্যেকটা রান্নার পেছনে অনেক এক্সপেরিমেন্ট থাকে, তাই বলছি। দেখুন আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিয়েছি। তবে মাছগুলো কি সুন্দর ফুলে উঠেছে, আপনাকে একটা আমি দেখাই, দেখছেন কতটা সাইজে বড় হয়ে গেছে। তো এটা আমার হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেব। চট জলদি মাছের রেসিপি 4 থেকে 5 মিনিটের ভিতরে রান্নাটা হয়ে যায়। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই বলবেন। তবে এই যে রেসিপিটা যে কোনো মাছ দিয়েই আপনারা করতে পারেন, এই নয় কি যে রুই লাগবে কাতলা লাগবে তার কোনো ব্যাপার না, যে কোনো মাছ দিয়েই করে নিতে পারবেন। 4-5 মিনিটের ভিতরে কিন্তু রান্নাটা হয়ে যায়। আর টমেটো একটু বেশি লাগে, পেঁয়াজটা না দিলেও চলে। তো চলুন বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম। Thank you.